বিএনপির সাথে বৈঠকের পরই হেফাজত দ্রুত নির্বাচন চায়। কিছু গণমাধ্যমে এমন খবর বের হয়। এরপর আলোচনা শুরু হয় হেফাজত আর বিএনপির মধ্যে নতুন জোট নিয়ে। আসলেই দুই দল জোট করে নির্বাচনে যাবে কিনা সেটা নিয়েও শুরু হয় গুঞ্জন। তবে এ নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন হেফাজতের নেতারা। বলছেন, কিছু মিডিয়া তাদের রিপোর্টে বিএনপির একতরফা বক্তব্য তুলে ধরায় জনমনে হেফাজতে ইসলাম সম্পর্কে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, যা কাম্য নয়। এক্ষেত্রে কিছু মিডিয়া অপেশাদারিত্বের পরিচয় দিয়েছে বলে অভিযোগ তোলা হয়। জানান, ওই মিডিয়াগুলোর উচিত ছিল হেফাজত নেতৃবৃন্দের পক্ষ থেকেও বক্তব্য নেওয়া, যা তারা করেনি। হেফাজতে ইসলাম একটি সম্পূর্ণ অরাজনৈতিক ধর্মীয় সংগঠন। কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটে যাওয়ার প্রশ্নই আসে না। শনিবার বিএনপির সঙ্গে হেফাজতের বৈঠকে নিজেদের বক্তব্য তুলে ধরে রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সংগঠনটি এসব কথা জানিয়েছে। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়, এ ধরনের কোনো বক্তব্য হেফাজত থেকে দেওয়া হয়নি। অন্য কোনো গোষ্ঠীর মাধ্যমে এমন বক্তব্য প্রচার করা হলে তা নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিকৃত বক্তব্য। হেফাজত কখনো কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহৃত হয়নি এবং ভবিষ্যতেও হবে না। এতে আরও বলা হয়, নির্বাচনী রাজনীতি থেকেও হেফাজত সবসময় মুক্ত থাকবে। হেফাজতের নাম বিক্রি করে কেউ রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করলে তা সফল হবে না। ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক বিষয়াবলিতে হেফাজত জনগণের পক্ষেই সবসময় মতামত দেয় এবং ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে হেফাজতের অবস্থান পূর্বের মতোই অবিচল থাকবে ইনশাআল্লাহ। উপরোক্ত ইস্যুগুলো নিয়ে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গেও হেফাজত নেতৃবৃন্দ শিগগিরই বৈঠকে বসবেন। আগামী বারো এপ্রিল কয়েকটি ইসলামী দলের সঙ্গে বৈঠক হবে। I B T V U S A, New York.